আমাকে এত ভালোবাসতো, আমাকে কোনো শেষ বলাই। আমি ছেলেকে ছোট ছোট হয়ে যাবে।
শান্ত শান্ত।
আমি কি বলবো, আমার দুধের ফুলের মতো ছেলে সব ছাড়তে ওরা ভাই ভাই মারামারি করে কাউকে মারতে চায় না এখনো পর্যন্ত। কবে থেকে কত লোক বলেছে কোরবানি দিয়ে দেবো, আমি পারি দিয়ে দিবি, চারটের একটা একটু কমিয়ে দে না, কত মায়ের দুই কেজি তোরাই একবার দেখি একবার কমা না।
কোন পার্টি করতো?
এখন এই জ্বালা যন্ত্রণায় bjp ঢুকেছে। সিপে সিপিএমের লোককে মোটর সাইকেল করে নিয়ে গেলে একদিন goghat এ নামিয়ে দিয়ে পাথর আমি কাজ করতে যাচ্ছি, তাকে বলছে শালাই সিপিএম করে শালাকে মার, মারলো তৃণমূলের ছেলেরা মারলো, আমরা যা ছাড়িয়ে রোধ করে দিলাম, বাবা বন্ধ করে দিল। আমাকে উপরওয়ালা অনেক ধৈর্য দিয়েছে। তারপরে আবার তৃণমূল আবার এলো, আমার ভাই পরে বলে চ তৃণমূলে ঢুকে পড়ি, ছোটোটা তৃণমূল করে তৃণমূলে ঢুকে পড়ি। যেচে তৃণমূলে ঢুকতে গেল মিছিলে, বিজয় মিছিলে, সেখানেও ছেলে দুটোকেই মারল। বলুন এরপরও আমি কী খাবো? হয় আমাকে বিষ খেতে হবে, নাহলে মার্ডার করতে হবে। না, যেটা করেছে সেটা তোলা থাকে, টেনশন ভোগ করে। ওই জ্বালা যন্ত্রণায় bjp ঢুকে গেল। বলুক না, এখানে অনেক লোক আছে তারাও মেরেছে কিনা বলুক না।
কি মনে করছেন
ছেলে ভাত খাচ্ছে ঠাই ঠাই করে খেপেছে কেন? তোদের তো পার্টি করবে বলছি না, ওটা চল, আমরা লুবো নি আর আমরা ডুবো।
খুনের পেছনে কি রাজনৈতিক হাত?
দেখুন ওইটা আমি সঠিক বুঝতে পারছি না, আমি নিজে নামিয়েছি, আমি চাগিয়ে ধরলাম, আজকে আমাকে ওর ঘরে ঢুকিয়েছে। আমি বললাম আমি নিচে দিয়ে শুয়ে পড়বো, বলে না আমি খাটটা খাটিয়ে দিচ্ছি। খাট খাটিয়ে দিল। ওর মায়ের শরীরটা এমনি অসুস্থ, হার্টের বিরাট।
আপনার নাম? আপনার বাবা?
আমার নাম শেখ আব্দুল, আমার নাম হ্যাঁ বাবা।
যখন খুব খারাপ অবস্থা ছিল তখন থেকে দলটা করে এবং অনেক কষ্ট করে করে। পশ্চিমবঙ্গে সংখ্যালঘুরা যে bjp করে, তার যে কজন করে খুব কষ্ট করে করে, দলকে ভালোবেসে করে। তো সেখানে আমার সঙ্গে ফোনে ফোনে মাঝেই কথা হতো, বিভিন্নভাবে বলতো দাদা এই হচ্ছে ওই হচ্ছে ওই হচ্ছে। তো আমি আজকে আজকে আমাদের যোগ ডে, যোগা দিবস, সেই উপলক্ষে আমি বাইক নিয়ে বেরিয়েছিলাম, পুরশুড়াতে ছিলাম। তারপরে আমার কাছে ফোন এলো, অনেক সকালেই ফোন এসেছে যে এরকম বাকিবুল্লাহ হয়ে গেছে। বলতে আমি তৎক্ষণাৎ তখন ছুটে এসেছি। এখন যেটা এখানে এসে দেখতে পাচ্ছি এটা পুরোপুরিভাবে মার্ডার, হাত বাঁধা আছে, কনুই থেকে রক্ত পড়ছে এবং যেভাবে ঝোলানো হয়েছে এটা পুরোপুরিভাবে মার্ডার। পরিষ্কার একটা দাবি পুলিশ প্রশাসনের কাছে, কারা এটা করেছে ইমিডিয়েট ইনভেস্টিগেশন করে পোস্টমর্টমে পাঠাক। আমি পুরো কন্টিনিউ বডির সঙ্গে থাকবো, পোস্টমর্টম হবে, পোস্টমর্টম রিপোর্ট সব কিছু যা যা হবে, ধামাচাপা দেওয়া যাবে না। মূল কথা হচ্ছে একটা, আমরা হয়ে গেছে পাঠিয়ে দিন, পোস্টমর্টম হোক, পোস্টমর্টম রিপোর্ট উল্টো হয়ে যাক, মার্ডার নয় ধামাচাপা এসব শুনবো না। এটা পরিষ্কার মার্ডার হয়েছে, আপনারাও দেখছেন হাতে দড়ি বাঁধা আছে, পরিষ্কার মার্ডার।
কারা করতে পারে বলে মনে হয়?
আমি তো কারা করতে পারে এখনই আমি বলতে পারছি না, কারণ বলা আমার উচিত নয়, কারণ আমি জানি না কারা করেছে। কিন্তু যারা করেছে, বাইরে থেকে লোক আসেনি, বাইরে থেকে লোক এসে বাড়িতে মার্ডার করে দিয়ে চলে যায়নি, এলাকার লোক কেউ যুক্ত আছে। সেটা কে বা কারা, টিএমসি কেউ হবে বা আদার্স কেউ হবে, সেটা তো ইনভেস্টিগেশনের পর জানা যাবে। কিন্তু এই কেসের একটা বাচ্চা বাচ্চা দুটো ছেলে মেয়ে, ওর আজকে সৌদি যাওয়ার কথা ছিল, সৌদি আরব চলে যাওয়ার কথা ছিল, কি এমন হলো হঠাৎ কালকে রাত্রেবেলায় তাকে মেরে টাঙিয়ে দেওয়া হলো? যারাই করেছে তাদের দৃষ্টান্তমূলক শাস্তি চাই। পোস্টমর্টম রিপোর্ট আসবে, আমরা থাকবো, কন্টিনিউ থেকে করাবো। আর পুলিশ প্রশাসনকে পুরোপুরি একদম বলতে হবে এখানে সবার কাছে যে আমরা এই দোষীদের খুঁজে বের করে কোর্টে প্রডিউস করবো যথেষ্ট শাস্তির জন্য, এবং যারা খুন করেছে তাদেরও ফাঁসির দাবি।
দাদা, আপনারা পার্টির তরফ থেকে কি করছেন বাচ্চা বাচ্চা ছেলে মেয়েগুলোর জন্য?
সে তো করবোই, আগে আগে তো বডিটা নিয়ে করো, তা পার্টির তরফ থেকে তো যা করা করবো।
দুটো তো বাচ্চা বাচ্চা ছেলে মেয়ে আছে।
আমি এসছি এখানে পার্টির তরফ থেকে যেটা যেটা করার আমি আমার নেতৃত্বের সঙ্গে কথা বলে সেটা করব। তার আগে এই এর বিহিত হওয়া চাই, কি করে একটা জলজ্যান্ত ছেলে এরকম করে চলে যেতে পারে।
দাদা, একদম ছাদে এরকম প্রকাশ্যে এই একটা ওই দড়ির উপর ঝুলন্ত দেহ, তার সঙ্গে দেখা যাচ্ছে হাত বাঁধা। এখানে তো অনেক।
পরিষ্কারভাবে খুন করা হয়েছে, আমি বারবার বলছি।
ও তো ওকে খুব ভালোভাবে ওকে সাজিশ করে মারা হয়েছে, ঠিক আছে, বাড়ি থেকে ডেকে নিয়ে। ও দেশে তো একটা আমাদের জমি জায়গা নিয়ে একটা দেশের গ্রামের মধ্যে লট আছে, সেই বিষয়তে ও একটু মানে খুব ওই বিচার করে আর কি। ওর পেছনে লোক আছে, ষোলো আনার সদস্য, সেই কারণে একটা রাগ আছে ওর উপরে। দ্বিতীয় কথা bjp করে বলে, সেই কারণে ওকে ওর উপরে রাগ আছে, ঠিক আছে। অনেকবার ওকে মারার চেষ্টা হয়েছে, তার বিরুদ্ধে আমি অনেকবার ওকে বাঁচিয়েছি, অনেকবার আমাকে বাইরে থেকে আসার আসতে হয়েছে ওকে বাঁচাবার জন্যে।
জেল কেটেছে একবার,
বাইরে অনেক জায়গায় ওকে আটকে দিয়েছে, সেখান থেকে আমি যে পয়সা দিয়ে ছাড়িয়ে এনেছি, ঠিক আছে। আজকে তার সাজা এখন পেলো রাত্রেবেলা।
এই যে যারা আটকে দেওয়ার কথা বলছে, এগুলো কারা করেছিল বলে মনে করছে?
এগুলো তোমার করেছিল ওই খানাকুলে, খানাকুল এরিয়া।
কারা করেছিল কিছু জানতে পেরেছিলেন?
তো তখন ওরা করেছিল কোনো টিএমসিরই কোনো নেতা হবে, আটকে দিয়েছিল মানে তো ওরাই হবে।
কিভাবে বডিটা উদ্ধার করলেন, কি দেখলেন,
বডিটা তো আমি দেখতে পাইনি, এসে দেখছি পাড়ার লোক নামিয়ে নিয়েছে ওকে।
কি অবস্থায় উদ্ধার করলেন, দেখলেন?
ও দুটো হাত বাঁধা আছে, গলায় দড়ি পুরো চেপে বসে গেছে। আর ও যদি আত্মহত্যা করতো ওখান থেকে লাফ দেওয়া মানে তো দড়িটা ছিঁড়ে যেত, দড়িটা তো খুব একটা মোটা নয়।
রেলিংটা ভেঙে পড়ে যাবে।
ওকে বাইরে থেকে মেরে নিয়ে এসে ওকে এখানে ঝুলানো হয়েছে।
আপনার নাম কি?
আমার নাম শেখ বশির আলী, আমি ওর সেজো ভাই।
পুলিশ কি বলছে?
পুলিশ তিন ঘন্টা পর এসছে, চারটেই চারটের সময় খবর পাওয়া গেছে ওদিকে দেওয়া হয়েছে। এখন সাতটা বাজে, সাতটার সময় ওরা এসছে লাশ তুলতে, এসেই ওরা লাশ তুলতে এসছে। আমরা চাই না লাশ তুলুক, ও যেহেতু একটা পদে আছে, সে পদে যারা উচ্চ স্তরে আছে তারা আসুক, তারা কি বলতে চাই চলে যাবে। আমরা কোনো ঝামেলাও করবো না পুলিশের সাথে, কারোর সাথে ঝামেলা করবো না।
তারা কি আসবে?
আমরা জানতে চাই যে কী কারণে মারা হয়েছে, কিসের জন্য মারা হয়েছে, কে মেরেছে, এর মধ্যে তো আরও কেউ জড়িত থাকতে পারে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।